আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. আজকে আমরা আলোচনা করব Rajshahi Board দুই হাজার চব্বিশে আসা থ্রি পয়েন্ট ওয়ান থেকে একটি প্রশ্ন নিয়ে। চলুন শুরু করা যাক। এই তোরা চ্যানেল সাবস্ক্রাইব করেছিস? দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব কর, দুই হাজার পঁচিশের সকল বোর্ডের কোশ্চেন নিয়ে যা, সকল বোর্ডের কোশ্চেন। তো আমরা যদি খেয়াল করি, আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যেখানে একটা পি এবং কিউ দুইটা সংখ্যা দেওয়া আছে বা দুইটা মান দেওয়া আছে। একটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে থার্টি সিক্স ইন এইট, আর একটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে টু এফ দেওয়া আছে। এখন এই উদ্দীপকটা Rajshahi Board চব্বিশের এই উদ্দীপকটাতে খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে one eleven plus one equal to hundred হতে পারে, ব্যাখ্যা করো। আমরা যদি প্রথমেই দেখি যে খ নম্বর কোশ্চেনটা eleven plus one equal to hundred, এইটা কিভাবে সম্ভব হতে পারে বা কোন সংখ্যা পদ্ধতি সম্ভব হতে পারে। এখন সম্ভাব্য সংখ্যা পদ্ধতি বলতে কয়টা সংখ্যা পদ্ধতি আছে? চারটা, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সা। এখন দশমিক সংখ্যা পদ্ধতিতে এগারোর সাথে এক যোগ করলে হবে বারো, যেটা একশো হচ্ছে না, তার মানে এটা ডেসিমাল সংখ্যা না। আবার অক্টাল সংখ্যা পদ্ধতিতেও যদি আমরা এগারোর সাথে এক যোগ করি, যদি দুইটাকে অক্টাল বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে মান আসবে কত? বারো, যেটাও নাই আমাদের অ্যান্সারে, হান্ড্রেড দেওয়া আছে। হেক্সাডেসিমালও এগারোর সাথে এক যোগ করলে কত আসবে? বারোই আসবে। তো অর্থাৎ এটা অক্টাল বা হেক্সাডেসিমাল বা দশমিক কোনোটাতেই সম্ভব না। তার মানে একমাত্র কোথায় সম্ভব? বাইনারিতে সম্ভব। তার মানে আমরা যদি অ্যান্সার খেয়াল করি eleven plus one equal to hundred, এটা কোথায় সম্ভব হতে পারে? বাইনারি সংখ্যার যোগে সম্ভব, বাইনারি যোগে সম্ভব। তাহলে বাইনারি যোগে যদি সম্ভব হয়, আমরা যদি খেয়াল করি যে ওয়ান বা eleven plus one, normal one plus one equal to কত হচ্ছে? টেন, টেন কত আসবে? Zero carry one, one plus one equal to zero carry one. এই হচ্ছে আমাদের যে এগারো আর এক যোগ করলে বাইনারি। এটা হচ্ছে বাইনারি যোগের ক্ষেত্রে। আমরা যদি আরেকটু এক্সপ্লেইন করতে চাই, আমি যদি বলি এখানে যে ইলেভেন আছে এটাকে যদি আমি বাইনারি বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে এই ইলেভেনটাকে যদি ডেসিমালে কনভার্ট করা হয় তার ভ্যালু আসবে থ্রি এবং ওয়ান তো ওয়ান। তাহলে আমরা যদি এখানে বলি three plus one equal to কত আসে? ফোর, এবং ফোর কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করে দিই that was one zero zero. তার মানে এই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা একটা বাইনারি যোগেই সম্ভব। তো আশা করি সবাই বুঝতে পারছো। এবার যদি আমরা খেয়াল করি আমাদের গ নাম্বার প্রশ্নটা, ও এটা লেখার পরে তোমরা বাকিটা একটু এক্সপ্লেইন করবা যে অতএব আমরা eleven plus one equal to hundred বলতে পারি বাইনারি সংখ্যা পদ্ধতিতে। অন্য কোনো সংখ্যা বলতে হলে তুমি এইভাবে করে এক্সপ্লেইন করে দিতে পারো, খেয়াল রাখবা। তো তিন নম্বর প্রশ্ন যদি খেয়াল করি পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা রূপান্তর করো, তাহলে ওই অনুপাতে আমরা যদি খেয়াল করি এখানে পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা রূপান্তর, তার মানে আমরা যদি দেখি এখানে পি এর মান কত দেওয়া আছে, P equal to thirty six in octal, এবং কিউ দেওয়া আছে আমাদের একটা মান Q equal to two F in sixteen. এখন এদেরকে কিসে রূপান্তর করতে বলছে? ডেসিমালে রূপান্তর করতে করতে বলছে। তো ডেসিমালের জন্য আমরা কি অ্যাপ্লাই করতে পারি? এখানে আমরা যেটা রুলস অ্যাপ্লাই করলাম, লাইক গুণের নিয়মটা অ্যাপ্লাই করলাম, যেখানে আমরা অ্যাপ্লাই করতে পারি three into eight plus six into eight, it was zero and one, আট তিন আটা চব্বিশ প্লাস ছয় ইকুয়াল টু কত আসবে? ত্রিশ, যেটা হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। আবার hexadecimal two into sixteen plus F হচ্ছে fifteen into sixteen, zero one, ষোলো দুগুণে বত্রিশ, আর এখানে হচ্ছে পনেরো, যোগ করলে কত আসবে? Forty seven in ten. এই যে আমি ম্যাথটা করলাম, ম্যাথটা দেখা মাত্রই যে এটাকে আমি কোন রুলসের মাধ্যমে অ্যাপ্লাই করবো, আমি এখানে কি ভাগ করবো নাকি গুণ করব, এই যাবতীয় টেকনিকগুলোর শর্টকাট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও ভালোভাবে খেয়াল করবা, সেখানে আমরা মোস্ট অফ the difficult বোর্ডগুলোর কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করি। যেমন এই বোর্ডের কোশ্চেনে এটা যদি দেখি তিন নাম্বারটা খুবই সহজ ছিল, বাট এটা যদি চার নাম্বার কোশ্চেন খেয়াল করা হয় পি মাইনাস কিউ, অর্থাৎ এখানে পি এর মান পাওয়া গেছে একটা সংখ্যা, যেটা হচ্ছে আমরা গ নং থেকে, এবং ঘ নং থেকে আমরা দেখতেছি একটা মান পাওয়া গেছে, বাট এখানে পি থেকে কিউ অর্থাৎ ত্রিশ থেকে সাতচল্লিশ এর বিয়োগ ফলটা যোগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো আমরা যদি চার নম্বর কোশ্চেনটা খেয়াল করি, যেহেতু গ নম্বরে পি এর মান পাইছি কত আমরা থার্টি, সেখানে আমি আপাতত লিখে নিতেছি P equal to thirty in ten, and এখানে আমরা কত পাইছি ফর্টি সেভেন, সো কিউ এর মানটা পাইছি আমরা ফর্টি সেভেন ইন টেন। এটা হচ্ছে আমাদের কত নম্বরের জন্য, ঘ নম্বরের জন্য। তাহলে সেই ক্ষেত্রে গ নং থেকে এই মানগুলো পাইছি আমরা। এখন পি মাইনাস কিউ, অর্থাৎ আমরা যদি এখানে যদি খেয়াল করি P minus Q equal to P এর ভ্যালুটা আমরা যদি এখানে বসাই থার্টি মাইনাস কিউ এর ভ্যালু হচ্ছে ফর্টি সেভেন, এটা হচ্ছে ডেসিমাল নাম্বার সিস্টেমে, তাহলে ওই অনুপাতে এখানে আমরা ভ্যালু পাচ্ছি কত মাইনাস সেভেন্টিন। বাট এই যে কাজটা আছে এই কাজটা এখন আমাদের করতে হবে কার মাধ্যমে, মূলত যোগের মাধ্যমে করতে হবে। তাহলে যোগের মাধ্যমে যে যে বিয়োগের কাজটা করব এটাকে কি বলা হয় মূলত টুস কমপ্লিমেন্ট। যেখানে আমাদের এই যে থার্টি এটাকে অলরেডি পজিটিভ দেওয়া আছে, তাহলে ওই অনুপাতে আমরা যদি খেয়াল করি থার্টি আর বাইনারি ভ্যালুটা যদি বের করি one two four eight sixteen, and আমি থার্টি টু পর্যন্ত নিয়ে রাখলাম কাজের জন্য, ত্রিশ বত্রিশ আঠাইশ বা চব্বিশ আঠাইশ ত্রিশ, বাকিটা কি হবে জিরো। এখানে বিট আছে পাঁচ বিট, তাহলে সেই ক্ষেত্রে আমরা আট বিট নিয়ে কাজ করতে পারি। তাই আমরা অতিরিক্ত এখানে কি ইউজ করলাম, তিনটা জিরো ব্যবহার করলাম, দেন চারটা ওয়ান অ্যান্ড জিরো। তাহলে এই যে সংখ্যাটা এটা যদি পজিটিভ আসে সেক্ষেত্রে এটা কোনো পরিবর্তন না করে আমরা ডিরেক্ট এটাকে কি বলতে পারি এত এর দুইয়ের পরিপূরক, যেহেতু আমাদের বলছে যোগের মাধ্যমে এই পার্থক্যটা বের করতে, তাহলে আমরা যদি খেয়াল করি এটা দুইয়ের পরিপূরক। এবার যদি আমরা দেখি এখানে মাইনাস ফর্টি সেভেন, তো আমরা প্রথমে ফর্টি সেভেন বের করার চেষ্টা করবো। ফর্টি সেভেন ইকুয়াল টু বত্রিশ চল্লিশ বা হ্যাঁ বত্রিশ আর চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, বাকিটা হচ্ছে জিরো। তাহলে সেই ক্ষেত্রে আমরা সামনে আরো কয়টা জিরো ইউজ করতে পারি, ডাবল জিরো ওয়ান জিরো এক দুই তিন চার। এই যে মানটা পেয়েছি এটাকে কি বলা হয় ফর্টি সেভেনের প্রকৃত মান, এ হচ্ছে আমাদের প্রকৃত মান। এবার যদি এটাকে আমরা পরিবর্তন করি অর্থাৎ উল্টায় দিই, তাহলে সেই ক্ষেত্রে এখানে কি পাওয়া যাবে একের পরিপূরক। ফর্টি সেভেন উল্টাইলে minus forty seven equal to one one zero one zero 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 zero. এই যে মানটা পেয়েছে এটাকে কি বলা হয় একের পরিপূরক, কারণ আমাদের এখানে কাজটা কি দিয়ে করতে বলছে দুইয়ের পরিপূরকের সাহায্যে। এখানে যেহেতু বলছে যোগের মাধ্যমে মানে দুইয়ের পরিপূরক, তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করে দেই তাহলে যে মান পাওয়া যাবে এটাকে কি বলা হয় দুইয়ের পরিপূরক। তাহলে zero plus one equal to one zero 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 one zero one one, এই যে ভ্যালুটা পেয়েছে এটাকে কি বলা হয় দুইয়ের পরিপূরক। এই হচ্ছে আমাদের ফর্টি সেভেনের ভ্যালু। এবার যদি দেখি আমরা যে পার্থক্য, অতএব আমরা এখানে করতে পারি কি thirty equal to zero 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 one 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 zero and minus forty seven equal to one one zero one zero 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 one. এবার যদি আমরা খেয়াল করি এটার অ্যান্সার আসবে কত মাইনাস সেভেন্টিন। এখানে যদি দেখি zero plus one equal to one, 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 one plus one equal to zero, one plus zero equal to one, হাতে কিছু নাই, ওয়ান ওয়ানের জায়গায় ওয়ান ওয়ানের জায়গায়। এবার যদি দেখি আমরা এই রেজাল্টটা যেহেতু আমাদের নেগেটিভ সংখ্যা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি কোনো নেগেটিভ সংখ্যা কখনোই কি হতে পারে না, অ্যান্সার হতে পারে না, তো এটাকে আমরা পজিটিভ করে দিব। আর এই কনসেপ্টটা আমরা অলরেডি আরো একটা বোর্ডে বলছিলাম যে পজিটিভ সংখ্যা দুইটা নেগেটিভ সংখ্যার আমরা যোগফল ক্রিয়েট করছিলাম যোগের মাধ্যমে। তো একাধিক পজিটিভ সংখ্যা অথবা একটা নেগেটিভ ফলাফলযুক্ত সংখ্যার যে মানগুলো আসবে সেই মানগুলো কেমন হতে পারে এই ভিডিও এবং এর আগের ভিডিও থেকে তোমরা দেখে নিতে পারো। এবার যদি খেয়াল করি আমরা মাইনাস সেভেন্টিনের ভ্যালুটা যদি পজিটিভ বানাই অ্যান্সার আসবে কত? Zero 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 one zero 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 zero. এই যে আমরা জিরোর জায়গায় ওয়ান, ওয়ান জায়গায় জিরো বসে সেটাকে কি বলা হয়? একের পরিপূরক। এবার যদি আমরা দেখি যে এই একের পরিপূরকের সাথে কত যোগ করবো আমরা, এক zero plus one equal to one zero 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 one zero zero zero, এই যে ভ্যালুটা পাইছি এটাকে কি বলা হয়? দুইয়ের পরিপূরক। কার দুইয়ের পরিপূরক? মূলত মাইনাস সেভেন্টিন এর পজিটিভ সেভেন্টিন এর পরিপূরকের ভ্যালু। সো এই হচ্ছে আমাদের চার নম্বর কোশ্চেনটা, যে দুইটা সংখ্যাকে বিয়োগ করার পরে সেই বিয়োগটা যদি আমরা যোগের মাধ্যমে নির্ণয় করি আর তখন যদি আমাদের ফলাফল নেগেটিভ আসে তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সারটা আমরা কিভাবে করতে পারি। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটাকে আবার ব্যাক করে দেখে নিতে পারো এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।